রব্বুল আলামিন, আয় আল্লাহ, বিশেষ করি আমরার মায়ের বাবারে মাফ ফরমাও, আমরার কবরবাসিনী মায়ের বাবার জান্নাতের হাওলা ফরমাও, আমরা যারার মায়ের বাবা জমিনো আছইন নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আরহামুর রাহিমিন, আয় আল্লাহ, আমরা খারলাও কোন বালুচরর ঘাটো আটকাইলে আপনে মওলায় বুধ ভাড়ায় ছুটাই দেও, অভাবী অকলর অভাবরে আপনে দূর ফরমাও, বেরোজগার অকলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। রব্বুল আলামিন, আমাদের মধ্যে যত খায় কারবার, ব্যবসা বাণিজ্য, চাকরিজীবীর মধ্যে আছইন, খয়রার বরকত আপনে মওলায় দান ফরমাও। আয় আল্লাহ, যত বেমারি আজারি তামামর বেমারের শিফা দান ফরমাও। রব্বুল আলামিন, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষরে কারণে কারিবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, মুসলমানের বাচ্চা দেশে বিদেশে, আয় আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই, ছায়া, বোম্বাই, বেঙ্গালোর, সৌদি আরব, Kuwait, London, Dubai, হায়দ্রাবাদের জমিন আছেন রে দয়াল, তাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। রব্বুল আলামিন, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বৈঠি করি মারিও না। রব্বুল আলামিন, আমরার গুনার কারণে আমরার কান্দো তলি লইয়া মানুষর দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না। আয় আল্লাহ, আমরার গুনার কারণে, নাফরমানির কারণে জমিনো ইজ্জতি বানাইয়া মানুষর সামনে বেইজ্জত খান করানি লইও না। আয় আল্লাহ, রব্বুল আলামিন, আমরা যারারে আওলাদ দিছো নেক আওলাদ বানাই দেও, আমরার গুনার কারণে তার জীবনরে বরবাদ করিও না। আয় আল্লাহ, আমরার বাড়ি ঘর, বিবি বাচ্চা, ভাই বিরাদর জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমার যত ভাই বোনেরা, আয় আল্লাহ, পরীক্ষা দিতরা মাবুদ, মেট্রিক, হায়ার সেকেন্ডারি পরীক্ষা আপনে মওলায় কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ, মাহফিলের মধ্যে ওয়াজ কমিটির যারা মুরব্বী অকল, যারা নওজোয়ান তামামরে কবুল ফরমাও। আমার যুবক সমাজ ভাইয়াইন পড়াশোনা করিয়া বেকারত্ব অবস্থায় ঘোরাফেরা করতরা, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়ার, আমার যুবক ভাইয়াইন্তরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও রব্বুল আলামিন। আয় আল্লাহ, এই মাহফিলরে কিয়ামতর ময়দানো আমাদের জন্য নাজাতর জরিয়া বানাই দেও। আয় আল্লাহ, তোমার দরবারো অনুরোধ করিয়ার মাবুদ। আয় আল্লাহ, আপনার দরবারো সাহায্য চাইয়ার। আয় আল্লাহ, মাত্র 5-6টা দিন রইছে, 28 ফেব্রুয়ারি পর্যন্ত যত জায়গার মধ্যে দাওয়াত কবুল করি লইছি মাবুদ। আল্লাহ, টাইম টেবুলর আগে জায়গায় জায়গায় হাজির করাইয়া কোরআন হাদিস তনে আপনার বন্দা বান্দি অকলর সামনে আলোচনা করার তৌফিক দান ফরমাও। রব্বুল আলামিন, আমরার লগে পর্দানিশীন মা বইন অকলরে মাফ ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, কিয়ামতর ময়দানো আজকের এই মাহফিল আমাদের জন্য নাজাতর জরিয়া বানাই দাও। আয় আল্লাহ, এই এলাকার মানষে বড় মায়া করলা, মহব্বত করলা। আল্লাহ, তোমার বন্দা বান্দিরে মায়া মহব্বত খান করাইলাও। আয় আল্লাহ, তোমার বন্দা সদকা দিয়া দোয়া চাইছে, কোন সমস্যা আপনে বুধবারে সমাধান করিয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়ার, আয় আল্লাহ, আমার ভাই বেমার, আল্লাহ অত মানুষ লইয়া দোয়া করিয়ার, আমার বড় ভাইর বেমার নিয়ামতরে আপনে মওলায় শিফা নিয়ামত দি বদলি দাও। আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়ার, আল্লাহ বেমারর নিয়ামত আর শিফা অইল নিয়ামত। আল্লাহ বেমার নিয়ামতরে শিফা নিয়ামত দিয়া আপনে মওলায় বদলি দাও। হায় আল্লাহ, এই জমিনো আমরা কেউ স্থায়ী না। আল্লাহ, ইলা এমন এক সময় আইবো, মানুষে সাদা কাফন দি আমরারে বেড়াইয়া রাখবো আল্লাহ। আয় আল্লাহ, যত সময় পর্যন্ত কবরর সামান জোগাড় করতাম পারছি না, মালাকুল মউত আজরাইল ডাক দিও না। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.